আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার একটি ক্লায়েন্টের অ্যাসাইলাম একসেপ্ট হয়েছে, সে বর্তমানে রেফিউজি স্ট্যাটাসে আছে। একজন ব্যক্তি তার যদি অ্যাসাইলামটা একসেপ্ট হয় তাহলে সে সরকারের কাছ থেকে কি কি সুবিধা পেতে পারে?
আমরা জানি যে যারা ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য অ্যাসাইলাম সিক করে থাকে এবং সেই অ্যাসাইলাম যদি তাদের গ্রান্ট হয়ে থাকে, সেক্ষেত্রে তাদেরকে রিফিউজি স্ট্যাটাস দেওয়া হয়ে থাকে এবং ফাইভ ইয়ার্সের leave to remain in the U K দেওয়া হয় এবং ফাইভ ইয়ার্স পরে যে তারা সেটেলমেন্ট পেতে পারে এবং পরবর্তী তারা ন্যাচারালাইজড হয়ে ব্রিটিশ সিটিজেন এবং ব্রিটিশ পাসপোর্ট পেতে পারে। যখন কোনো অ্যাসাইলাম সিকার তাদের তারা রিফিউজি স্ট্যাটাস পায়, that means তাদের অ্যাপ্লিকেশন গ্রান্টেড হয় কিংবা তাদের ক্লেম গ্রান্টেড হয়, তারপরে যে কিন্তু তারা এদেশে গভর্নমেন্টের কাছ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। যে সুযোগ সুবিধা এদেশে ব্রিটিশ সিটিজেন কিংবা সেটেল পার্সন পেয়ে থাকে, একই ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। তো এখন আমি আলোচনা করব যে কেউ অ্যাসাইলাম সিক করার পরে যে রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হয়ে হলে সেক্ষেত্রে তারা কোন ধরনের সুযোগ সুবিধা পেতে পারে। তারা access to their e visa, তারা ই ভিসাতে অ্যাক্সেস করতে পারবে, তারা বেনিফিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং তাদের যে প্রয়োজন হয় তাদের জবের জন্যে তারা জব খুঁজতে পারবে, তারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবে এবং তারা কোথাও বসবাসের জন্য তারা সেই ধরনের অ্যাকোমোডেশন খুঁজতে পারে। তো প্রথমে আমি আসছি যে ই ভিসা। ই ভিসাটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ যারা five years leave to remain পাবে তাদের কিন্তু একটা লিঙ্ক পাঠানো হবে এবং তারা সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু ই ভিসা তারা ওপেন করবে এবং সেটা সেখানে তাদের যদি কোনো যেসব তাদের ইনফরমেশন সেগুলো দেওয়ার পরে তারা দেখতে পাবে যে তাদের যে স্ট্যাটাস কী এবং তারা কোনো প্রপার্টি রেন্ট করতে পারবে কিনা, তারা বেনিফিট পাবে কিনা এবং কতদিন তারা থাকতে পারবে লিভ টু রিমেন এবং জবের পারমিশন আছে, এই বিষয়গুলো কিন্তু এই ভিসার মাধ্যমে তারা দেখতে পাবে এবং তাদের এমপ্লয়ার কিংবা কোথাও রেন্ট করতে গেলে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অতএব তাদের ই ভিসাতে অ্যাক্সেস তাদের শুরু হয়ে যাবে কিংবা অ্যাক্সেস তারা পাবে। এরপরে যেটা হচ্ছে যে বেনিফিটের জন্য তারা অ্যাপ্লাই করতে পারবে এবং বেনিফিটের জন্য অ্যাপ্লাই করতে গেলে কিন্তু এটা অনলাইনে করা যায় এবং ওয়ান স্টপ শপ আছে, সেখানেও যাওয়া করা যায় এবং সেখানে কিন্তু একটি ব্যাংক ডিটেলস লাগবে, নাম, date, address, date of birth, N I number, তারপরে মোবাইল নাম্বার, ইমেল, এগুলো যদি তার থাকে তাহলে কিন্তু তারা এই বেনিফিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং আমরা জানি ইউনিভার্সাল ক্রেডিট এখন যেটা, সেটার জন্য অ্যাপ্লাই করতে, এটা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করা যায় এবং এ ব্যাপারে কিন্তু অনেক ইনফরমেশন কিন্তু গুগল করলে কিন্তু পাওয়া যাবে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, এবং কত না যদি সমস্যা হয় কোন নম্বরে তারা কল করবে ইত্যাদি ইত্যাদি। আর পেনশন ক্রেডিট কিন্তু তারা পেতে পারে যদি তারা সিক্সটি ফাইভ অ্যান্ড ওভার হয়ে থাকে। এবং এই ক্ষেত্রে যেটা আছে যে পেনশন ক্রেডিটের জন্য তারা অ্যাপ্লাই করতে পারবে যে পেনশন সার্ভিস আছে সেখানে, এবং তারা যদি এন্টাইটেল হয় তারা কিন্তু উইকলি পেমেন্ট একটা পাবে গভর্নমেন্টের কাছ থেকে, এবং সেটা এলিজিবিলিটি ব্যাপারটাও কিন্তু তারা ইচ্ছে করলে অনলাইনের মাধ্যমে চেক করতে পারে, এবং আবার সিক্সটি ফাইভ পেলে তারা কিন্তু পেনশন ক্রেডিট পেতে পারে যদি তারা রিফিউজি স্ট্যাটাস পেয়ে থাকে। ফাইন্ডিং এ জব এবং your rights, কেউ যদি বেনিফিটের জন্য অ্যাপ্লাই করে তাহলে তো তার হলো, তারপরে কিন্তু তাদেরকে ইন্টারভিউর জন্য জব সেন্টারে যেতে হয় এবং তাদেরকে বলা হয় থাকে তোমরা, তাদের একটা কোচ থাকে এবং কোচ তাদেরকে অ্যাডভাইস করে যে তোমরা জব খোঁজো। সেক্ষেত্রে কিন্তু তারা জব খুঁজতে পারবে এবং তারা যদি জব ইন্টারভিউ দেয়, যদি তারা সেখানে তারা স্যাটিসফাই করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তারা জব করতে পারবে, ফুল টাইম তাদের পারমিশন রয়ে গেছে। সোশ্যাল হাউজিংয়ের ব্যাপারে আমরা জানি যদি কারো সোশ্যাল হাউজিংয়ের প্রয়োজন হয় এটাও কিন্তু তারা অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু তারা বিডিং হোক কিংবা অ্যাপ্লিকেশন করা হোক সেটা কিন্তু তারা করতে পারবে। স্টুডেন্ট অ্যাকোমোডেশন ব্যাপার হচ্ছে যে যারা রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হবে তারা কিন্তু স্টুডেন্ট লোন পেতে পারে, তারা কিন্তু স্টাডি করতে পারবে এবং তাদের লোন পাওয়ার পরে তাদের তারা যদি পড়াশোনা শুরু করে ফুল টাইম সেক্ষেত্রে কিন্তু তারা স্টুডেন্ট অ্যাকোমোডেশন পেতে পারে। এরপরে ইন্টিগ্রেশন লোন বলে একটা লোন আছে যেটা সাধারণত রিফিউজিদেরকে দেয়া হয়ে থাকে, সেটাকে বলা হয় যে রিফিউজি ইন্টিগ্রেশন লোন, যেটা গভর্নমেন্ট মূলত দিয়ে থাকে। ইন্টিগ্রেশন লোন এটা পেড ব্যাক করতে হবে এবং এটা যারা ইউজ করবে তারা যে বিষয়ের জন্য এটা ইউজ করতে পারে সেটা হচ্ছে রেন্ট ডিপোজিট কিংবা রেন্ট ফর হাউজিংয়ের জন্য তারা এটা ইউজ করতে পারে। তারপরে household items, education and training for work, এইসব বিষয়ে তারা কিন্তু এই ইন্টিগ্রেশন লোন যেটা সেটা কিন্তু। আরেকটা ফ্যাসিলিটি আছে যেটা এই মুহূর্তে সাসপেন্ডেড আছে, সেটা হচ্ছে ফ্যামিলি রিউনিয়ন। ফ্যামিলি রিউনিয়নটা হচ্ছে যে যদি কোনো অ্যাসাইলাম সিকার তার দেশ ত্যাগ করার আগে যদি তার সে ম্যারিড থাকে, তার ওয়াইফ থাকে এবং তার যদি আন্ডারে চিলড্রেন থাকে এবং পরবর্তীতে ইন্টারন্যাশনাল প্রোটেকশন চাওয়ার পরে যদি রিফিউজি স্ট্যাটাস পায় ইউকেতে আসার পরে, তাহলে কিন্তু ফ্যামিলি রিউনিয়নের মাধ্যমে কিন্তু তার স্পাউস কিংবা তার যে চিলড্রেন আছে তাদেরকে নিয়ে আসতে পারে। কিন্তু এটা কিন্তু চেঞ্জ করার জন্য এই মুহূর্তে এইটা সাসপেনশনে আছে। তো এই ফ্যাসিলিটিটাও কিন্তু এই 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 এটাও কিন্তু রিফিউজি স্ট্যাটাসে তারা কিন্তু এর আগে পেয়েছে এবং ভবিষ্যতে হয়তো বা পাবে, কিন্তু সাময়িকভাবে এটা সাসপেন্ডেড আছে। এই হচ্ছে অ্যাসাইলাম সিকার যদি রিফিউজি স্ট্যাটাস পায় তারা এই ধরনের সুযোগ সুবিধা পেতে পারে। ধন্যবাদ।